হ্যালো দর্শক, আপনারা দেখছেন digital Ukil YouTube channel. রাজ্যে বিপুল ICDS কর্মী নিয়োগ, বেতন প্রায় 36,000 টাকা পর্যন্ত। গ্রামীণ ও শহরে অঞ্চলে দুর্বল সম্প্রদায়ের জন্য প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা, পুষ্টি এবং প্রাথমিক শৈশব চিকিৎসা পরিষেবা প্রদানের কাজ করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি। অনেক দিন পর পশ্চিমবঙ্গের রাজ্যে জেলায় ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যার ফলে রাজ্যের বাকি মহিলা মহিলা চাকরি প্রার্থীরা উপকৃত হতে চলেছে। কর্মী ও সহায়িকা মিলিয়ে রাজ্যে মোট 36,000 পদে নিয়োগ হবে। আগামী বুধবার রাজ্যের নারী ও শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী জানান, রাজ্যে খুব দ্রুত নিয়োগ সংক্রান্ত কমিটি গঠন করা হচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কর্মী সংক্রান্ত নিয়মের বেশ কিছু বদল এনেছে কেন্দ্র, সেই সব বিবেচনা করেই নিয়োগ করা হবে। দর্শক, আপনারা জানতে পারলেন রাজ্যে প্রায় ICDS 36,000 কর্মী নিয়োগ করা হবে এবং ICDS কর্মী ও সহায়িকা টোটাল মিলে কিন্তু 36,000 কর্মী নিয়োগ করা হবে। দর্শক, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। পদের নাম অঙ্গনওয়াড়ি ও সহায়িকা নিয়োগ। পদের নাম হচ্ছে অঙ্গনওয়াড়ি ও সহায়িকা নিয়োগ। শূন্যপদ অঙ্গনওয়াড়িতে 36,000 শূন্যপদ রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য 15,000 এবং সহায়িকা পদে 21,000। দর্শক, আপনাদের বলে দিচ্ছি, অঙ্গনওয়াড়িতে প্রায় 36,000 শূন্যপদ রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য 15,000 এবং সহায়িকা পদে 21,000, টোটালে 36,000 কর্মী নিয়োগ করা হবে। বয়স সীমা, মানে আবেদন করার জন্য আপনাদের কি বয়স থাকা জরুরি? শুধুমাত্র কিন্তু মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য বর্তমানে ICDS অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে চাকরি পাওয়ার জন্য ন্যূনতম 18 বছর হওয়া প্রয়োজন এবং সর্বোচ্চ বয়স সীমা 35। সেটি সম্প্রতি কেন্দ্র সরকার 45 থেকে কমিয়ে 35 বছর করেছে। আগে কিন্তু 45 বছর নেওয়া হয়েছিল, এখন কিন্তু সেটা কমিয়ে দিয়ে কেন্দ্র সরকার 35 বছর করে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনাকে আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাধ্যমিক পাস এবং সহায়িকা কর্মীদের জন্য অষ্টম শ্রেণী অবশ্যই। দর্শক, আপনারা জানতে পারলেন শিক্ষাগত যোগ্যতা, অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাধ্যমিক পাস ও সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী অর্থাৎ 8 পাস আবশ্যিক, অর্থাৎ 8 পাস থাকতে হবে এবং অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে। বর্তমানে অঙ্গনওয়াড়ি ও সহায়িকা উভয় পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস হওয়া প্রয়োজন, মানে ন্যূনতম কিন্তু মাধ্যমিক পাস হওয়া প্রয়োজন। অর্থাৎ ICDS ও সহায়িকা পদের জন্য কিন্তু আপনাকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে। আগে কিন্তু মাধ্যমিক পাস ছিল, সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস কিন্তু এখন কিন্তু থাকতে হবে ন্যূনতম বর্তমানে। দর্শক, আপনাদের আবারও বলে দিচ্ছি, অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাধ্যমিক পাস ও সহায়িকাদের জন্য অষ্টম শ্রেণী আবশ্যিক ছিল। বর্তমানে কর্মী ও সহায়িকা উভয় পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হওয়া প্রয়োজন। বর্তমানে কিন্তু আপনাদের কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা ও কর্মীর জন্য কিন্তু আপনাদের কিন্তু মাধ্যমিক পাস কিন্তু আগে লাগতো, এখন কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হওয়া কিন্তু জরুরি। যদি উচ্চ মাধ্যমিক পাস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনাকে কিন্তু 12 পাস থাকতে হবে। কোন কোন জেলায় নিয়োগ হবে? রাজ্যের সব জেলাতেই এই অঙ্গনওয়াড়ি ও সহায়িকা নিয়োগ হবে। বর্তমানে মালদা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই 5টি জেলায় প্রথমে নিয়োগ করা হবে। বাকি জেলাগুলিতে নিয়োগ করা হবে। খুব শীঘ্রই বিজ্ঞপ্তি জারি করা হবে। প্রথমে যে 5টি জেলায় নিয়োগ করা হবে, বর্তমানে মালদা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান এই 5টি জেলায় কিন্তু সর্বপ্রথম কিন্তু নিয়োগ করা হবে। তারপরে বাকি যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে কিন্তু নিয়োগ করা হবে। খুব শীঘ্রই কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হবে এবং বিজ্ঞপ্তিটি জারি করা হবে নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর থেকে কিন্তু নিয়োগ করা হবে। নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু নিয়োগ করা হবে। দর্শক, আপনারা জানতে পারলেন মোট কিন্তু 36,000 কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও তার সহায়িকা নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের কিন্তু সব জেলাতেই কিন্তু নিয়োগ করা হবে। কিন্তু প্রথমে কিন্তু মালদাতে নিয়োগ করা হবে এবং পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু সর্বপ্রথম আগে কিন্তু নিয়োগ করা হবে। বাকি জেলাগুলিতে কিন্তু নিয়োগ করা হবে পরে। খুব শীঘ্রই কিন্তু বিজ্ঞপ্তি জারি হবে এবং বিজ্ঞপ্তিতে জারি হবে নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু নিয়োগ করা হবে। এবং নিয়োগের জন্য অবশ্যই কিন্তু আপনাকে কিন্তু আগে যেমন মাধ্যমিক পাশের জন্য অঙ্গনওয়াড়ি কর্মী ছিল, সেটা কিন্তু এখন কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ লাগবে। এবং তার সঙ্গে সঙ্গে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য কিন্তু এখন কিন্তু আগে কিন্তু 8 পাস থাকলেই হতো, সেটা কিন্তু এখন পরিবর্তন করা হয়েছে। এখন কিন্তু দুই পদের জন্য, অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী ও তার সহায়িকা পদের জন্য কিন্তু ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হওয়া প্রয়োজন। আপনাকে কিন্তু 12 পাস থাকতে হবে। যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করার জন্য আপনাকে কিন্তু বয়স থাকতে হবে 18 বছর হওয়া প্রযোজ্য, সর্বোচ্চ 35 বছর। কিন্তু আগে কিন্তু 45 বছর পর্যন্ত নেওয়া হচ্ছিলো, এখন কিন্তু সেটা কমিয়ে 35 বছর করা হয়েছে। এবং আপনাদের বেতন হবে কিন্তু টোটালি কিন্তু আপনাদের বেতন দেওয়া হবে সে বিষয়ে কিন্তু আগে কিন্তু জানানো হয়নি এখনও পর্যন্ত। যদি বেতন সংক্রান্ত কোনো আসে সেক্ষেত্রে আপনারা কিন্তু জানতে পারবেন। প্রায় কিন্তু 36,000-এর মতন কিন্তু বেতন দেওয়া হবে, সেটা কিন্তু কাজের উপর ভিত্তি করে বেতন দেওয়া হবে। এবং মোট কিন্তু কর্মী নিয়োগ করা হবে টোটালি কিন্তু 36,000 কর্মী নিয়োগ করা হবে। 36,000 শূন্যপদ রয়েছে এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য 15,000 এবং তার সহায়িকা পদের জন্য কিন্তু 21,000 কর্মী কিন্তু নিয়োগ করা হবে। মোট কিন্তু টোটালি কিন্তু 36,000 কিন্তু কর্মী কিন্তু নিয়োগ করা হবে এবং কাজের ভিত্তিতে কিন্তু আপনাদের কিন্তু বেতন হবে প্রায় 36,000 টাকার মতন কিন্তু বেতন হবে কাজের ভিত্তিতে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।